কি করবি তুই?
ফুল।
বসে বসে এরকম করে কাঁদছিস, দিয়ে বায়না করছিস? চেয়ারটা নেবে,
বোতল
চেয়ার আর বোতল নেবে, তাই তো? আর আগে বলো তোমাকে আমরা কোথায় পেলাম, বলো কোথা থেকে পেলাম? হ্যাঁ,
ডাস্টবিনে গুলি বেরো, ডাস্টবিনে গুলি নিয়ে যেতে,
কোথায় পেলাম? ডাস্টবিনে করে,
থাক থাক,
ডাস্টবিনে গুলি নিয়ে
আমরা কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি মাটির পুতুল।
ডাস্টবিনে কুলিয়ে নিয়ে এসে বলছে, ডাস্টবিন থেকে কুলিয়ে নিয়ে এলে।
না বাবু, কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি তোমাকে, ওই কৃষ্ণনগর থেকে নিয়ে এসেছি। তুমি মাটির পুতুল,
শুনছে দেখো, হাঁ করে,
কৃষ্ণনগরের পুতুল, ছোট্ট পুতুল।
হাঁ করে শুনছে দেখো।
অনেক মশা
মশাটা মার, মশাটা মার। হ্যাঁ, মার।
চলে গেছে,
আছে, আবার যাবে তোমার কাছে।
মেরেছো মশাটা? মেরেছো?
মরে গেছে,
মরে গেছে।
ওটা কি করে নিয়ে এসছো?
টুকে যাওয়া বলে
ওটা কি করে নিয়ে এসছো? কি লাগিয়েছো দেখো তুমি।
মেরেছো মশা? ওরকম করে মশা মারে? বাহ বাহ, আমার বাবা ডাকছে।
যা।
মেরে ফেললে?
মরে গেছে,
মশা কামড়েও দিল।
না গেছে, মরে গেছে।
ইস, লাল হয়ে গেল। কি হবে তাহলে? কি লাগাতে হবে এখানে?
সম্ভব হবে
থম্বফবে হয় না, মশা কামড়ালে কেউ থম্বফব লাগায়? কি লাগাতে হবে ঠিক করে বল।
আনিকা
আর্নিকা হাট, আর্নিকা তো পড়ে গেলে লাগায়। ঠিক করে বল।
তো দিতে
ডসেটিল না, ডসেটিল তো চুলকালে লাগায়, তো চুলকায়নি। আর ঠিক করে বল কি লাগাতে হবে, একটু ভাব।
আমি
আর নিতে হবে না, আর নি লাগালে তো বললাম হবেই না। আর কি কি আছে মনে করো?
সম্ভব
টিব্যাগ লাগাতে হবে নাকি? টিব্যাগ কখন লাগায়? কেটে গেলে। তোমাকে মশা কামড়ালে কি লাগাতে হবে? দাদায়ের ওষুধটার নাম কি আগে বলো? ক্যানাস্ট্রেন। বল।
কামাতেন কামাতেন
হ্যাঁ, ক্যানাস্ট্রেন না, ক্যানাস্ট্রেন।
কানে
ক্যানাস্ট্রেন লাগাতে হবে। তাহলে মনে থাকবে মশা কামড়ালে কি লাগায়।
কানে
আমি দিচ্ছি, আমার কাছে আছে।
নেই নেই।
হ্যাঁ, ওপলে নেই, না না, দাদায়ের কাছে আছে, আমি তোমাকে দিচ্ছি। রাখা আছে, রাখা আছে, আমার কাছে আছে। তুমি আমার দিকে তাকাও। তোমাকে ক্যানাস্ট্রেন লাগাতে হবে, তাই তো? আর কেটে গেলে কি লাগায়? ও Rupu, কেটে গেলে কি লাগায় বল?
হ্যাঁ।
কেটে গেলে?
Tempo
হায় কপাল, কেটে গেলে টি ব্যাক্ট।
Tiba.
আর পড়ে গিয়ে ফুলে গেলে থম্বোফব, ঠিক আছে? খাট থেকে মাঝে মধ্যে তুমি পড়ে যাও, তখন থম্বোফব মনে থাকবে।
হ্যাঁ।
মাথায় ঢুকলো। চলো টিভি চলো, খাবো।